একদম চালাকি করার চেষ্টা করবে না তুমি, বলো না তুমি।
একদিকে সংসারের শান্ত সকাল, অন্যদিকে রহস্যময় মিশনের ছায়া। আজকের রাঙামতি তীরন্দাজ পর্ব শুরু থেকেই দর্শককে নিয়ে যায় দ্বন্দ্ব আর অজানার পথে। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই রাঙা রান্নাঘরে ভোরবেলা সবার জন্য ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত। ঠিক তখনই পাঞ্জালি ঘর থেকে নেমে ড্রয়িং রুমে সাজানো খাবার দেখে অবাক হয়ে রাঙাকে বলে, এত সকালে এত সুন্দর করে সবার পছন্দের খাবার বানালিস কিভাবে? রাঙা শান্ত গলায় জানায়, বড়বাবুর কফি তৈরি, বাচ্চাদের খাবারও বানানো। পাঞ্জালিকে শুধু বাচ্চাদের খাইয়ে দিতে আর বড়বাবুকে কফি দিতে বলে। এরপর পাঞ্জালি বুম ঝুমকে ডাকতে থাকে খাবারের জন্য। কিছুক্ষণ পর অঙ্কুর এসে টেবিলের খাবারের গন্ধে মুগ্ধ হয়ে বলে, আজ রান্নার গন্ধে তো এমনিতেই খিদে পেয়ে গেছে, আর দেরি করা যায় না। এই বলে সে খেতে বসে পড়ে। সভ্য এসে একইভাবে খাবারের লোভ সামলাতে না পেরে খেতে বসে যায়। এরপর একলব্য আসে আর রাঙা তাকে যত্ন করে খাবার দেয়। খাওয়ার মাঝেই সভ্য পাঞ্জালিকে বলে, মা বাবাকে ডেকে আন, আজ রাঙা সবার পছন্দের খাবার রান্না করেছে। পাঞ্জালি মা মা বলে ডাকতে থাকলে ঘর থেকে নবারুণ বেরিয়ে এসে হঠাৎই বলে, তোরা কাকে মা মা করে ডাকছিস, সে তো ঘরেই নেই। নবারুণ ক্ষোভের সঙ্গে বলে, ছোটবেলা থেকে প্রমিতা কখনই ঠিকমতো সময় দেয়নি, একটু থাকত আবার বেরিয়ে যেত। এরপর সে জানায় যাওয়ার সময় প্রমিতা একটি চিঠি লিখে রেখে গেছে। নবারুণ সবার সামনে সেই চিঠি পড়ে শোনায়। চিঠির কথা শুনে সবার চোখ চলে যায় রাঙার দিকে। পাঞ্জালি প্রশ্ন করে, মা কোথায় গেছে? রাঙা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন একলব্য রেগে গিয়ে বলে, দিদিভাই, তোকে জিজ্ঞেস করছে মা কোথায় গেছে। আমি জানি রাঙামতি, তুই সব জানিস, আমাদের বল। সবার চাপে রাঙা কিছু বুঝে উঠতে পারে না। চুপচাপ সরে যেতে চাইলে নবারুণ আবার প্রশ্ন করে, শেষ বয়সে এসে প্রমিতা কেন এমন করল, কেন সব লুকিয়ে চলে গেল? এই বলে নবারুণ ঘরে চলে যায়। রাঙা মনে মনে ভাবে, আমি সবাইকে কি বলবো, আমি তো নিজেই পুরোটা জানি না, শুধু জানি মা নর্থ বেঙ্গল গেছে, কিন্তু কেন গেছে, কোন মিশনে গেছে, কিছুই জানি না। পরের দৃশ্যে একলব্য রাগে ড্রয়িং রুম ছেড়ে চলে যায়। এদিকে গল্প মোড় নেয় অন্যদিকে। আমরা দেখতে পাই প্রমিতা নর্থ বেঙ্গলে কালো জ্যাকেট, জুতো, মোজা পরে বন্দুক হাতে নিজের টিম নিয়ে জঙ্গলের দিকে এগোচ্ছে। কিছু দূর যেতেই তারা মাটিতে ছোট ছোট গর্ত দেখতে পায়। প্রমিতা বলে, এই গর্তগুলো কোনো সাধারণ জানোয়ারের নয়, আবার মানুষের পায়ের ছাপও নয়। সে সঙ্গে সঙ্গে টিমকে ফরেন্সিক ল্যাবে ফোন করতে বলে। কিছুক্ষণ পর ফরেন্সিক বিশেষজ্ঞ এসে গর্তগুলো পরীক্ষা করতে শুরু করে। আবার দৃশ্য ঘুরে আসে বসুকুটির বাড়িতে।
একলব্য রাঙার ফোন হাতে নিয়ে বলে, মায়ের আরেকটা নাম্বার দে, আমি জানি তুই অন্য নাম্বার দিয়ে মায়ের সঙ্গে কথা বলিস। রাঙা স্পষ্ট করে বলে, মায়ের আর কোনো নাম্বার নেই, যে নাম্বার সবার কাছে আছে সেটাই এখন সুইচড অফ। কিন্তু একলব্য বিশ্বাস করতে চায় না। সে বলে, মা গেছে, তুইও যাবি, বল কবে যাবি, না হলে নাম্বার দে, না হলে তুই নিজেই ফোন কর। এই সময় পাঞ্জালি, সব্য আর অঙ্কুর এসে সেখানে একলব্যকে থামাতে চায়। পাঞ্জালি বলে, মা তো চিঠি লিখে গেছে, তুই কেন রাঙার ওপর এত চাপ দিচ্ছিস? কিন্তু একলব্য কারও কথা না শুনে রাঙাকে ধরে আবার জিজ্ঞেস করে, মা কোথায় গেছে? রাঙা স্তব্ধ হয়ে যায়, কারণ সত্যিটা সে নিজেও জানে না। একলব্য রেগে ঘর ছেড়ে চলে গেলে ধীরে রাঙাকে বলে, সত্যি করে বল, মা যদি কোনো মিশনে গিয়ে থাকে তাহলে আমাদের বলছিস না কেন? আমরা কি কখনো মাকে আটকাতাম? শেষ মুহূর্তে রাঙা মনে মনে বলে, আমি এমন এক দোতানায় পড়েছি যেটার উত্তর আমার কাছেও নেই। শুধু জানি মা নর্থ বেঙ্গল গেছে, কিন্তু কেন গেছে, কি মিশন, সেটা আজও অজানা। প্রমিতার মিশন আসলে কি? সেই রহস্যময় গর্তের পেছনে কি লুকিয়ে আছে? আর রাঙা কি পারবে পরিবারের সামনে সত্যটা সামলাতে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। এমনই টানটান উত্তেজনায় ভরা ধারাবাহিক রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন নিয়মিত আপডেটের জন্য।